Aporuptv online.
Rahman রহিম। আজকের এই শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি জাফরুল হাসান ভাই এবং শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আব্দুল্লাহ নোমান, এম এ গফুর, শামসু ভাই সহ সকল শ্রমিক নেতৃবৃন্দুর স্মরণে আজকের এই স্মরণ সভায় আমরা এখানে উপস্থিত হয়েছি। তবে একটি কথা, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের বিগত দিনের মেয়াদ উত্তীর্ণ কমিটি নিয়ে এখনও যারা ষড়যন্ত্র করছেন, যারা ছিনিমিনি খেলছেন, তাদের উদ্দেশ্য বলবো, আগামী দিনে শ্রমিক সঠিক রাজনীতি নেতৃত্বের জন্যে সঠিক নেতা এবং দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল অধিবেশনের মাধ্যমে মহানগর শ্রমিক দলের কমিটি পুনর্গঠনের জন্যে আমি পাহাড়তলী থানা চারটি ট্রেড ইউনিয়ন, তিনটি বেসিক সংগঠন সহ পাহাড়তলী থানার চারটি ওয়ার্ড, একটি থানা সহ সকল নেতৃবৃন্দর পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে মহানগর শ্রমিক দল পুনর্গঠনে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে যোগ্য নেতাকে দায়িত্ব দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Aporuptv online.